অপরাধ দমন করা বা আরো অন্যান্য যে দায়িত্বগুলো আছে সেগুলো ম্যানেজ করা খুব সহজ।
মার্কেট মালিক সমিতি আছে, তারপরে
কাজ করতে আসে, যখন তারা গাড়িতে চেপে ভাড়া তিন গুণ কেন নেওয়া হয়? তিন গুণ ভাড়া নেওয়া হয়, আপনারা কি সেটা দেখেছেন?
এই পরিবহনের সর্বপ্রথম কাজ শিখে ড্রাইভারি করেছি 30 বছর। 30 বছর ড্রাইভারি করে গাড়ি পরিচালনা করি।
সম্মানিত কমিশনার সাহেব উপস্থিত আছেন, পুলিশের বিভিন্ন পর্যায়ের ঊর্ধ্বতন কর্মকর্তা, আমার সামনে
সম্মানিত সভাপতি, আমাদের মাঝে প্রধান অতিথি উপস্থিত আছেন গাজীপুর মহানগরের সম্মানিত পুলিশ কমিশনার সাহেব সহ সরকারি কর্মকর্তাবৃন্দ।
সংগঠন এবং শ্রমিক হকারবৃন্দ এর প্রতিনিধি আছে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাতে চাই এবং পাশাপাশি অভিনন্দন আমাদের এই সভার আজকের সভাপতি, পুলিশ কমিশনার।
আমি বলতে চাই, এইখানে আসলে ইজি বাইকের যে বিষয়টা তোলা হয়েছে, আমরা এখানে ইজি বাইকের সংখ্যাটা দেখেছি যে এখানে আসলে অসংখ্য
প্রত্যেকেই যার যার কাজটা করবে, তবে যদি আমরা রাষ্ট্রীয় যে আইন কানুন আছে সেটা মেনে
পরিবহনের সাথে যারা সংশ্লিষ্ট মালিক আছেন, শ্রমিক আছেন, এখানে মার্কেটের মালিক আছেন, নেতৃবৃন্দ আছেন, আপনাদের কিছু দায়িত্ব আছে, সেটা হচ্ছে যে আপনার পুরো দায়িত্ব যদি পুলিশের উপর ছেড়ে দেন, তাহলে পুলিশের জন্য আসলে কাজ করা ডিফিকাল্ট।
সঙ্গে কথা বলার জন্য তিনি ছুটে এসেছেন গাজীপুরের সবচেয়ে ব্যস্ততম জায়গা এই চান্দনা চৌরাস্তায় পথসভা করতে। তিনি এসেছেন। এই পর্যায়ে স্যার অনেকক্ষণ পর্যন্ত আপনাদের এই রোদের মধ্যে বসে, এই ধুলাবালির মধ্যে বসে সকলের কথা শুনেছেন। এই পর্যায়ে স্যার
গাজীপুরের মহানগরের মধ্যে যানজট নিরসনকল্পে আপনাদের আমাদের ভূমিকা কি, সেটি সকলের মাঝে আলোচনা করে সেটি ভালো পরিবেশ সৃষ্টি করার জন্যই আজকে এখানে এই মত বিনিময় সভা ডেকেছে। আমি আমার ব্যক্তিগত
মূল্যবান কথা স্যার আপনারা বলবেন, যে দিক নির্দেশনা দিবেন, সেই দিক নির্দেশনা আমরা কাজ করব। আমি আমার কথা না বাড়িয়ে আমি কথা এখনই শেষ করছি।
এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি জেলা সড়ক পরিবহন কর্মচারী ইউনিয়নের ক্যাপ্টেন মোশাররফ হোসেন।
যেন সুযোগ করে দিয়েছেন। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সালাম, শ্রদ্ধা, ভালোবাসা ও দুরূদ।
গার্মেন্টস শ্রমিকদের না, এটি এককভাবে ছাত্রদের না, এটি এককভাবে অটোরিকশা শ্রমিকদের জন্য না, এটি সকল নাগরিকের সুবিধার জন্য। আমি এটি আপনাদের নিশ্চিত করতে চাই। আপনি অটোরিকশা চালাবেন নাগরিকের সুবিধার জন্য, আর নাগরিকের সুবিধা যতক্ষণ পর্যন্ত আপনি দিবেন ততক্ষণ চালাবেন। স্রেফ আমারই কথা, যখন আমি মনে করবো আপনি নাগরিকের সুবিধা দিচ্ছেন না, আমি এটি বন্ধ করে দিব। আর নাগরিকের সুবিধা দেওয়ার জন্য আপনি পারেন কিভাবে সুবিধা দেওয়াটা, কারণ আপনি অটো রিক্সা চালিয়ে ব্যবসা করবেন, আর ব্যবসা করে আপনি সকল রাস্তা বন্ধ করে রাখবেন, এটি আপনাকে হতে দেওয়া যাবে না। আমি জনগণকে নিয়ে, পুলিশ, শুধু পুলিশ না, নাগরিকদেরকে নিয়ে আপনাদেরকে বন্ধ করব। তাহলে আপনাদের কি করতে হবে? আপনাদেরকে এটি চালু রাখতে হলে আপনাদের ভলেন্টিয়ারকে তৈরি করতে হবে। সেই ভলেন্টিয়ারকে আমার কাছ থেকে যাচাই করে নিতে হবে, আমার এসবি যাচাই করবে সে ভলেন্টিয়ার ছিনতাইকারী নাকি চাঁদাবাজ, সেটি আমি আগে জানবো যে ছিনতাইকারী না, তার চরিত্র ভালো, সে আসলে ভলেন্টিয়ার কাজ করতে চায়, সেটি ছাত্র হতে পারে, সেটি শ্রমিক হতে পারে, অটো রিক্সা শ্রমিক হতে পারে। সেই ভলেন্টিয়ার আপনাকে নিয়োগ করতে হবে এবং ভলেন্টিয়ার দায়িত্ব আপনাকেই নিতে হবে, কারণ আপনি ব্যবসা করছেন, আর আপনার সাথে আমার পুলিশও আপনাকে সহযোগিতা করবে। এটির জন্য আমি ডিসি ট্রাফিককে বলবো, তুমি এই শ্রমিকদের সাথে বসবা, ছাত্রদের সাথে বসবা, নাগরিকদের সাথে বসবা। প্রপোর্শনে যদি 10 জন হয়, 5 জন হয়, 20 জন হয়, ভলেন্টিয়ার তুমি তাদেরকে ভেরিফিকেশন করে ভলেন্টিয়ারের কার্ড দিয়ে দিবা, তার গলায় দিবে। এক লাইনের বেশি কোনো অটোরিকশা চলবে না, আপনার পোর্শন আপনার কাছে। এরপর থেকে আমি এক লাইনের বেশি অটোরিকশা দেখতে চাই না। একটি অটোরিকশা যাবে আর একটি পিছন দিয়ে তার পিছনে ধরবে।
কোন অটো রিক্সা একটিকে ওভারটেক করবে না। এর ব্যস্ত করতে সেই অটো রিক্সা পিক আপ করা হবে, সেই অটো রিক্সা তুলে নেওয়া হবে, রেখা না খেয়ে নিয়ে নিয়ে যাওয়া হবে। আমি এটি যদি মনে করেন আপনাকে ট্রেন দিচ্ছি, অটো রিক্সা ভাই, শ্রমিক মালিক, আপনি যদি মনে করেন সেটা আমি দিচ্ছি, জনগণকে নিয়ে দিচ্ছি। কারণ আমার জনগণের অসুবিধা করে আপনি এটি করতে পারেন না। আমি এসেছি এখানে জনগণকে স্বস্তি দেওয়ার জন্য, আমি এসেছি এখানে জনগণকে নিরাপত্তা দেওয়ার জন্য, আমি এসেছি এখানে জনগণ যার যার ব্যবসা করে তার নিজের অর্জিত অর্থ যেন সে নিজে ভোগ করতে পারে তার নিশ্চয়তা দেওয়ার জন্য। আর তার নিশ্চয়তা দিতে গিয়ে যদি আমাকে যত কঠোর হতে হয় ইনশাল্লাহ আমি হব। ঠিক একইভাবে আমি হকার ভাইকে বলতে চাই, যতক্ষণ পর্যন্ত ডিসি সাহেবের সাথে প্রশাসনের সাথে কথা বলে আপনাদের জন্য আমি একটি জায়গার ব্যবস্থা সাহায্য যেটি বললো, যদি জায়গার ব্যবস্থা না করতে পারবো ততক্ষণ পর্যন্ত ফুটপাত আপনি রেখে আপনি এক লাইনে হকার করবেন। সেটি যতদূর হয় আপনি সেটি যতদূর যাবেন, দুই লাইন করতে পারবেন না। কোনোভাবে আপনাকে দুই লাইন করা যাবে না। যে ক্ষেত্রে দুই লাইন করা হবে সেটি ঠিক করে নিয়ে যাওয়া হবে, আপনাদের সহযোগিতায় নেওয়া যাওয়া হবে। আমি এটি দুই লাইনে করতে দেব না। এই জন্য যেহেতু হকার বাইরে এখানে ব্যবসা করবেন, আপনাদের মধ্য থেকে ভলেন্টিয়ার দিতে হবে। ছাত্র জনতা থেকে ভলেন্টিয়ার আসবে, জনগণের থেকে ভলেন্টিয়ার আসবে। We all are stakeholder, আমরা সকলেই এই শহরটি ভোগ করতে চাই। এটি সকলের শহর, আপনার হকারের শহর না, আপনার রিক্সা শ্রমিকের শহর না, আর এই যে বাস শ্রমিক দেখেন এখনই রাস্তা বন্ধ করেছে তাদের শহর না। আমি তাদেরকে বলবো, বাস দুই লাইন থেকে তিন লাইন হবে, বাস সে বাস আর চলবে না, সেই বাস রাস্তায় চলবে না। এই চলা বন্ধ করার জন্য যদি আমার এখান থেকে চলে যেতে হয় আপনাদের আন্দোলনের মধ্যে, আমি চলে যেতে রাজি আছি। আমি যেখানে যাই আমি বেতন পাবো। আমি একটি কথা বলেছিলাম সাংবাদিকদের সামনে, পুলিশকে কাজ করতে দেন। জনগণকে আপনাদের অনুরোধ করছি, পুলিশকে কাজ করতে দেন, আপনারা সহযোগিতা করেন। পুলিশ যদি কাজ না করতে পারে আপনি অননিরাপদ থাকবেন, আপনি ইনসিকিউরিটিতে ভুগবেন, আপনার উপর হামলা হবে, আপনার উপর ছিনতাই, গাড়ি ছিনতাই হবে, আপনি চুরির শিকার হবেন, আপনি ডাকাতির শিকার হবেন, আপনি ব্যবসা করতে পারবেন না।
আপনাকে যদি ব্যবসা করতে হয়, আপনার যদি নিরাপত্তাকে থাকতে হয়, পুলিশকে কাজ করার সুযোগ দিতে হবে। তবে আমি পাশাপাশি পুলিশকে বলতে চাই, পুলিশ কাজ করতে গিয়ে যদি আপনাকে ডিস্টার্ব করে, আমাকে জানাবেন, সেই পুলিশ থাকবে না। নিশ্চয় আমি দিলাম। আমার কাছে আপনি যে কোনো সময় আসবেন, ওই পুলিশ আপনার কাছে চাঁদা চেয়েছে, আপনাকে ডিস্টার্ব করেছে, অনর্থক হুমকি ধামকি দিয়েছে, সেই পুলিশের কিভাবে চাকরি করে সেটা আমি দেখবো। কিন্তু আমার পুলিশ যখন সঠিক আইনটি প্রয়োগ করবে, সেই আইনে যদি কেউ বাধা দেয়, সেই হাত আমি দেখতে চাই না। আমি এসেছি আপনাদেরকে স্বস্তি দেওয়ার জন্য, আবারও বলছি, আপনাদেরকে শান্তি দেওয়ার জন্য, আপনাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য। সেই নিরাপত্তা কাজটি আপনারা করবেন। আমার যে পুলিশ আছে, সেই পুলিশের সংখ্যা অতি কম, খুব বেশি কম। এত বেশি পুলিশ লাগে না যদি জনগণ পাশে থাকে, কারণ ক্রিমিনালের সংখ্যা বেশি না। আমি সবসময় বলি মাত্র 0.3% লোক ক্রিমিনাল হয়ে থাকে, এক একজনের জন্য মাত্র 3 জন যারা আইন ভঙ্গ করতে চায়, আর বাকি 997 জন লোকই আইনকে মান্য করতে চায়। আমি এই সকল জনগণ যারা আজকে এসেছে আইনকে মান্য করতে চায়, আইনের পুলিশকে সহযোগিতা করতে চায়, আইনের প্রতি শ্রদ্ধাশীল, সেই জনগণকে নিয়ে 0.3% লোককে আমি এই গাজীপুর শহর থেকে বিতাড়িত করবো ইনশাল্লাহ। এরা এই গাজীপুর শহরে থাকতে পারবে না। 0.3% লোক যারা ক্রিমিনাল, আজকে আমি কমিশনে, আজকে আমি আপনাদের মাধ্যমে তাদেরকে হুঁশিয়ারি দিচ্ছি, আপনারা যদি মনে করেন আপনারা এটি ছাড়তে পারবেন না, গাজীপুর মেট্রো ছেড়ে অন্য কোথাও চলে যান। গাজীপুর মেট্রোতে কোনো ছিনতাই হওয়া যাবে না, কোনো আইন ভঙ্গ করা যাবে না। আমি জনগণকে নিয়ে, এই শান্তিপ্রিয় জনগণকে নিয়ে আপনাদেরকে প্রতিরোধ করবো ইনশাল্লাহ। তাই আমি আজকে এই সভা থেকে এটিকে কার্যকরী রূপ দেওয়ার জন্য, শুধু বক্তৃতার মাধ্যমে না, কার্যকরী রূপ দেওয়ার জন্য আমি ক্রাইম ডিসিকে বলবো হকারদের সাথে বসবে জনগণকে নিয়ে, এবং 20 জনের একটি ভলেন্টিয়ার বা যেটি বলেন community police, hawker community police তৈরি করে ফেলবে এবং তাদেরকে ভেরিফিকেশনের মাধ্যমে হকার যেন সুশৃঙ্খল ভাবে বসে, এক লাইনে বসে, কারোর ডিস্টার্ব না করে, এবং এই ভলান্টিয়ারের দায়িত্ব হলো কোনো ছিনতাই না হয়, এই ভলান্টিয়ারের দায়িত্ব হলো দুই লাইনে যেন হকার না বসে, এই ভলান্টিয়ারের দায়িত্ব হলো যে জনগণ এখানে সেবা নিতে আসছে তাদেরকে তাদের সাথে হকাররা সঠিক ব্যবহার করছে কিনা, অনেক সময় হকাররা মিসবিহেভ করে, সঠিক ব্যবহার করছে কিনা সেটিও দেখার এবং এটি নিশ্চিত করবে।
ডিসি ট্রাফিক। আর পাশাপাশি ডিসি ট্রাফিক নিশ্চিত করবে, অটো রিক্সার সাথে বসবে, বাসের সাথে বসবে, বসে তাদের কাছ থেকে ভলেন্টিয়ার নেবে এবং জনগণের কাছ থেকে ভলেন্টিয়ার, ছাত্র জনতার কাছ থেকে ভলেন্টিয়ার নেবে, তাদের রেজিস্ট্রেশন করে আমরা এটি নির্ধারিত করে দিব এবং তারাই এটিকে মেনটেন করবে পুলিশের সহযোগিতা। আমি এটি কার্যকরভাবে দেখতে চাই, শুধু আলোচনার মাধ্যমে না। আজকে আপনারা আমার এই আমন্ত্রণে পুলিশকে সহযোগিতা করার জন্য যেভাবে আগ্রহ করে এসেছেন, আমি আপনাদের কাছে দোয়া প্রার্থী, আপনাদের এই আগ্রহের প্রতিফলন যেন আমি ঘটাতে পারি এবং এটি যেন কার্যকরী রূপ হিসাবে আপনাদেরকে দিতে পারি এবং এই গাজীপুরকে যেন বাসযোগ্য করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সহযোগিতা কামনা করে আমি বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।